আসসালামু আলাইকুম, Marriage Care BD থেকে বলছি। আমাদের নিয়ম হলো বিয়ের আগে কোনো সার্ভিস চার্জ দিতে হয় না, শুধুমাত্র বিয়ে হলে সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার ভিডিওতে বলে দিচ্ছি। আমরা নিয়মিত চেষ্টা করছি আমাদের কিছু ব্যাপার আপনাদেরকে জানানোর জন্য, যেন আপনারা এইটা আগে থেকেই জেনে নেন এবং আমাদের সঙ্গে এই ব্যাপারগুলো নিয়ে আপনারা আলোচনা করে যেন এটা জানতে না হয়। তো অনেকেই আমাদেরকে দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে যখন পাত্রপাত্রী খুঁজে দিচ্ছি তখন বলছেন ভেরিফিকেশনের যে জায়গাটা, মানে আমরা গিয়ে দেখে এসেছি কিনা, বা আমরা সরাসরি দেখা করেছি কিনা, বা আমরা গিয়ে দেখে আসতে পারবো কিনা, বা এরকম আমাদেরকে দায়িত্ব দিতে চান। বিশেষ করে যারা দেশের বাইরে আছেন, অনেকে আছে দেশের বাইরে সবাই থাকেন, দেশ থেকে পাত্রপাত্রী খুঁজে নিতে চাচ্ছেন, কিন্তু আপনার ওই সোর্সটা নাই, মানে কাকে ট্রাস্ট করবেন ওই মানুষটাকে দিয়ে আপনি খুঁজে নিতে পারছেন না। অথবা এমনও হয় যে আমরা দেশের বিভিন্ন জায়গায়, যেমন রিসেন্টলি একটা যুক্তরাষ্ট্রের ছেলে কানাডার মেয়ে বিয়ে হলো, ঠিক হলো আর কি, এখনো বিয়ে হয় নাই। তো আমি তো আসলে জীবনে কখনো কানাডা বা যুক্তরাষ্ট্র ওইভাবে যাওয়ার সুযোগ হয় না, আল্লাহর তৌফিকে রাখলে হয়তো যাবো, কিন্তু বিয়ে হয়ে গেছে, ওনারা নিজেরা নিজের খোঁজখবর নিয়ে করেছেন। তো আসলে হয় কি যে আমরা আসলে ভেরিফিকেশনের দায়িত্বটা নিতে পারছি না, নেই না, আর নেওয়ারও হয়তো এই মুহূর্তে আমাদের সামর্থ্যও নাই, আমাদের ওই সুযোগও নাই। মানে চিন্তা করেন যে <clears throat> দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে বিয়ে শাদী হচ্ছে এবং প্রতিনিয়ত আমাদের এইখানে সিভি আদান প্রদান করা হচ্ছে। তো মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াদৌড়ি করা খুব কঠিন। আর আমাদের অনেক বেশি সোর্স লোকালি নাই যে হ্যাঁ প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় আমাদের সোর্স আছে, আমরা খুঁজে খুঁজে দিতে পারছি, এরকম এই মুহূর্তে তৈরি করতে পারি না। ইনশাল্লাহ ভবিষ্যতে হলে তখন দেখা যাবে। আর দেশের বাইরে তো ওরকম, দেশের বাইরে আমাদের কিছু ঘটক আছে বিভিন্ন দেশে, কানাডায়, যুক্তরাষ্ট্রে, মিডল ইস্টে। ঘটক বলতে ওনারাও এরকম সমাজসেবামূলক কাজ করেন যে বিয়ের আগে তেমন হয়তো হাদিয়া নেন না, বিয়ে হলে তখন একটা সার্ভিস চার্জ নেন। তো এরকম আমাদের সঙ্গে কিছু কানেক্টেড আছে, এই জন্য ওই সব জায়গায় আমরা একটু দ্রুত দিতে পারি। আর আলহামদুলিল্লাহ আমাদেরও অনেক সিভি আছে, এখন আমরা খুব শীঘ্রই দিতে পারছি। তো খোঁজখবরের ব্যাপারে যেটা বলছিলাম যে সারা পৃথিবীতে তো মানে একটা সিভি পাঠাইতে হয়তো এক সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে এদিক সেদিক, কিন্তু খোঁজখবর নেওয়া তো অনেক কঠিন একটা ব্যাপার। মানে এটা সময়েরও ব্যাপার। মানে চিন্তা করেন যে একটা মানুষের কি আছে না আছে এটা বাসায় গিয়ে দেখা বা ওই জায়গাগুলো গিয়ে বুঝে আসা, আশেপাশে মানুষের কাছে খোঁজখবর নেওয়া, এগুলা <clears throat> মানে একটা কঠিন ব্যাপার। আর ধরেন এটা একটা দায়িত্ব নেওয়াটাও একটা জটিল ব্যাপার। যেমন ধরেন আমরা তো শুরুতে আপনাদের কাছে কোনো টাকা পয়সা নিচ্ছি না, আমাদের মুভমেন্টের কিন্তু একটা মানে কোথাও যে খোঁজখবর নেওয়া বা এই যে আমাদের সারাদিন কথা বলা, ফোন বিল, এই খরচটাও তো আমরা কারো কাছ থেকে নিচ্ছি না। তো সেক্ষেত্রে মানে ওইখানে মুভমেন্টের যে খরচটা এটা তো অনেক বেশি। তো আমরা যেহেতু অগ্রিম নিচ্ছি না, আমাদের এই জন্য একটা অনেক কঠিন একটা ব্যাপার। দ্বিতীয়ত হইল যে এইটা করাটার যে সময়, এই সময়টা আমাদের কাছে নাই। আর ধরেন আমরা যদি করি, এটা একটা অনেক বড় রেসপন্সিবিলিটি। ধরেন কেউ আইসা কেউ আমাদেরকে বুঝাইলো, ধরেন কোনো একটা কিছু বা ইন্ডাস্ট্রি বা এরকম কিছু বা গার্মেন্টস কিছু একটা দেখাই দিল, বললো এটা আমার। এখন আমি জানবো কেমনে যে এটা ওনার না? আমি বললাম যে এটা ওনার, আপনি আমাকে বিশ্বাস করে বললেন যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, মানে ভেরিফিকেশন হয়ে গেছে। আলটিমেটলি তো হয় নাই, মানে এটা যে ভেরিফিকেশন প্রপার হয়েছে বা এটা আসলেই ওনার আছে, এই দলিল দিয়ে বা এই ধরনের ডকুমেন্টস দিয়ে তো আমি আপনাকে প্রমাণ করতে দিতে পারবো না। তো সুতরাং আমার উপর যখন আপনি বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নিতে চাইবেন, তখন এমনও হতে পারে আপনি ঠকে যেতে পারেন। তা আমরা এটা চাই না, এই জন্য ভেরিফিকেশনের দায়িত্ব বা কাউকে বলি না যে ইনি অনেক ভালো হবেন, ইনি অনেক এই সেই হাবিজাবি, আমরা বলে মানে কাউকে ইমপ্রেস করার চেষ্টা করি না। আমরা জাস্ট প্রোফাইল শেয়ার করি, আমরা চাই যে পারফেক্ট প্রোফাইল আমাকে দেন, আপনার সম্পর্কে যা যা আছে, দেন আপনার সেম ক্যাটাগরির যখন আরেকটা মানুষের কাছে আপনার প্রোফাইল শেয়ার হবে, তখন ওনারা আপনারা নিজেরাই ভেরিফিকেশন করে আপনাদের সোর্স থেকে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করাবেন। এইটা হলো সবচেয়ে ভালো পন্থা। আমাদের উপর ডিপেন্ড করে আমরা চাই না যে আপনারা কোনো সিদ্ধান্ত নেন। তো আমরা শুধুমাত্র এই মুহূর্তে যোগাযোগই করিয়ে দিচ্ছি। আর যদি আমাদের আয়ত্তের মধ্যে থাকে, যেসব আমরা দেখেছি, ধরেন আমরা যে অফিসের আশেপাশে থাকি বা যে এলাকায় ঢাকা বিচরণ করি, এইগুলো আশেপাশে যদি কোনো মানুষ থাকে বা ওইসব বিয়ে শাদী হয়, তখন হয়তো আমরা বলে দিতে পারি। কখনো কখনো হয়তো কারোর সঙ্গে দেখা হয় যে বাসার কাছাকাছি এরকম বা মনে হইতেছে প্রতিবেশী, তখন যখন দেখা হয় তখন আমরা বুঝতে পারি যে আচ্ছা ওনারা এইসব প্রপার্টি ওন করেন। আরেকটা পক্ষকে তখন হয়তো বা কনফিডেন্টলি বলা যায় যে হ্যাঁ আসলে ওনাদের আছে। এছাড়া আসলে অন্য ব্যাপারে ভেরিফিকেশনের দায়িত্ব হিসেবে আমরা এই মুহূর্তে অন্য কোনো ব্যাপারে সহযোগিতা করতে পারছি না। তো এই হলো আমাদের মানে ভেরিফিকেশনের আপডেট। আর বিয়ে শাদীর ব্যাপারে আমরা চেষ্টা করছি ভালোভাবে কাজ করার জন্য। আমরা বারবার বলছি ওয়েবসাইটের ব্যাপারে, ওয়েবসাইটে আসলে আপনারা সবাই মানে দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবেন, মানে একদম ফ্রিতে পাত্রপাত্রী খুঁজে নেবেন এবং বিয়ে শাদী করবেন। আমাদের একটা সামান্য একটা হাদিয়া দিলেই আমরা খুশি ইনশাল্লাহ। আর আমাদের ব্যাপারটা আল্লাহর রহমতে অনেক ভালোভাবে সবাই নিয়েছেন। আমরা চেষ্টা করছি আমরা সবাইকে যেন সন্তুষ্ট রাখতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।